শোনা যায়, কখনো কখনো একজনের শিরায় প্রবাহিত রক্তই অন্যের জীবনের সারাংশ হয়ে ওঠে। এক গ্রামের সাধারণ ছেলে যে লজ্জায় বাড়ি থেকে পালিয়ে যায়, সবাই ভেবেছিল সে জীবনের সামনে মাথা নত করেছে। কিন্তু কে জানত কি লুকিয়ে আছে ভাগ্যের খাতায়? সেই পালিয়ে যাওয়া ছেলেই হয়ে উঠল এক অজানা মেয়ের শ্বাস প্রশ্বাসের মূল চালিকা শক্তি। বন্ধুরা, এই অবিশ্বাস্য গল্পের প্রতিটি মোড় জানতে ভিডিওটি শেষ পর্যন্ত চোখ না সরিয়ে দেখুন। তার আগে লাইকের বোতামে চাপ দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে নিজের নামসহ শহরের নাম লিখে জানান কোথা থেকে দেখছেন। উত্তরপ্রদেশের গোরখপুর জেলার ছোট্ট গ্রাম ভিটোহা। সকালের হাওয়ায় ধান ক্ষেতের সুবাস মিশেছিল এবং মাটি থেকে উঠে আসা কুয়াশা যেন আকাশ ছুঁয়ে ধরতে উদ্যত হয়েছিল। কিন্তু সেই দিন সেই বাড়িতে ধানের সুগন্ধ ছিল না, রুটির মধুর গন্ধও নেই, ছিল শুধু গভীর নিস্তব্ধতা, ভাঙাচুরির ঝনঝনানি এবং মায়ের কান্নার শব্দ। রাহুল শর্মা, 18 বছরের যুবক, গ্রামের সকলের কাছে সবচেয়ে মেধাবী ছাত্র হিসেবে পরিচিত ছিল। সবাই বলতো, এই ছেলে নিশ্চয়ই ইঞ্জিনিয়ার হবে। কিন্তু যখন পরীক্ষার ফলাফল প্রকাশ পেল, রাহুল ফেল করল। সেই দিনই তার জীবনের সবচেয়ে গাঢ় অন্ধকার নেমে এল। গ্রামের ছেলেরা হেসে বলতে লাগল, আরে শর্মাজির ছেলেও তো পড়ে গেল। লজ্জা, অপমান এবং ভয়ের মধ্যে সে রাত জেগে বাড়ির পিছনের পথ ধরে চলে গেল। পকেটে মাত্র 200 টাকা, একটা জীর্ণ ডায়েরি এবং মায়ের ছবি। মনে একটাই চিন্তা, এখন আর বাড়িতে মুখ দেখানোর সাহস নেই। 3 দিন ধরে দিল্লির রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াল। কখনো স্টেশনে জল বেচছিল, কখনো ধাবায় থালাবাসন মাজছিল। ক্ষুধায় অজ্ঞান হয়ে একদিন ফুটপাতে লুটিয়ে পড়ল। ঠিক তখনই কেউ তার কাঁধে হাত রাখল। আরে বেটা, তুমি ঠিক আছো তো? সেই কণ্ঠস্বর ছিল বিজয় সিংয়ের, 50 বছরের দয়ালু হোটেল মালিক। তিনি জিজ্ঞাসা করলেন, নাম কি তোমার? তোতলাতে তোতলাতে বলল, রাহুল, উত্তরপ্রদেশ থেকে। বিজয় মৃদু হেসে বললেন, চলো আমার সঙ্গে, আগে পেট ভরে খাও, তারপর গল্প করব।
বিজয় তাকে নিয়ে গেলেন নিজের ফার্ম হাউসে। দিল্লির প্রান্তবর্তী এলাকায় সবুজ গাছপালা এবং শান্ত রাস্তার মাঝখানে সেই জায়গার নীরবতা গ্রামের মাটির সঙ্গে মিলে যাচ্ছিল। একটা ছোট পুকুর, চারপাশে অমলতাস গাছ এবং ঠিক কেন্দ্রস্থলে সাদা বাংলো। গাড়ি থামতেই দরজা থেকে এক মহিলা ছুটে এলেন। বিজয়, তাড়াতাড়ি চলো, প্রিয়া শ্বাস আবার তীব্র হচ্ছে। এই মহিলা ছিলেন বিজয়ের স্ত্রী কামিনী সিং। রাহুল কিছুই বুঝতে পারছিল না, শুধু তাদের পিছু নিয়ে ঘরে ঢুকল। বিছানায় শুয়েছিল একটা মেয়ে, ফর্সা ত্বকের, কোমল চেহারার। তার মুখে যন্ত্রণার ছাপ, অক্সিজেন মাস্ক দিয়ে শ্বাস নিচ্ছিল এবং চোখে নিভে আসা আশার আলো। ডাক্তার বলেছিলেন ওকে বারবার রক্ত ছাপানো দিতে হবে। কামিনী কাঁদতে কাঁদতে বললেন, ওর শিরা উপশিরাগুলো এখন নতুন জীবনের জন্য ছটফট করছে। সেই মুহূর্তে রাহুল কিছুই টের পেল না, শুধু মেয়েটির চোখের দিকে তাকাল। সে শান্ত ছিল, কিন্তু চোখে ছিল প্রশ্ন, আমি কি সত্যি বেঁচে উঠব?
বিজয় রাহুলের দিকে তাকিয়ে বললেন, তুমি এখানেই থাকো বেটা, একটু হাত বাড়াও, ফার্মহাউসটা সামলাও এবং প্রিয়ার মন ভালো করার চেষ্টা করো। কখনো কখনো কোনো অচেনা মানুষের উপস্থিতি ওষুধের কাজ করে। রাহুল মাথা নাড়ল। সে নিজেও ছিল ভগ্নহৃদয়, কিন্তু হয়তো প্রথমবার অন্যের কষ্টের সঙ্গে জড়িয়ে পড়ছিল। দিনগুলো কাটতে শুরু করল। রাহুল সকালে তার জানলা খুলে দিত, সূর্য উঠেছে প্রিয়া, এবার তুমি হাসো। সে অল্প হেসে বলতো, তোমার কথায় যেন জাদু আছে। ব্যথা কিছুক্ষণের জন্য অদৃশ্য হয়ে যেত। ধীরে ধীরে তাদের মধ্যে অদ্ভুত একটা বন্ধন গড়ে উঠল। তারা একসঙ্গে চা খেত, বাগানে গল্প করত এবং রাহুল তার স্বপ্ন শুনত, সুস্থ হয়ে আবার পেন্টিং করব, আকাশের রঙে আশা খুঁজব। রাহুল শুনত এবং ভাবত, যাকে মৃত্যু ছুঁতে এসেছে সে জীবনের রঙের কথা বলছে। এক রাতে রাহুল রান্নাঘরের কোণে দাঁড়িয়ে শুনলেন ডাক্তার বলছেন, এখন যদি নিয়মিত রক্তদাতা না মেলে তাহলে বিপদ। প্রতি 3 দিন অন্তর 2 ইউনিট রক্ত লাগবে। সে আস্তে আস্তে নিজের হাতের দিকে তাকাল। তার রক্তের গ্রুপ প্রিয়ার সঙ্গে মিলে গিয়েছিল। সে কিছু না বলে পরদিন হাসপাতালে গিয়ে রক্ত দিল। ডাক্তার নাম জিজ্ঞাসা করলে বলল, শুধু লিখুন একজন বন্ধু।
3 দিন পর প্রিয়া কিছুটা সুস্থ বোধ করল। বিজয় খুশি হয়ে বললেন, ভগবান শুনেছেন। রাহুল শুধু মৃদু হাসল, কাউকে কিছু জানাল না। প্রতি 3 দিন অন্তর সে হাসপাতাল যেত, রক্ত দিত, ফিরে এসে সেই হাসি নিয়ে আসত। তার মুখে ক্লান্তি দেখা দিলেও মনে শান্তি ছিল। কখনো আয়নায় নিজেকে দেখত, চোখ লাল, ঠোঁট শুষ্ক, কিন্তু হাসিটা অটুট। হয়তো আমার জীবন এখন শিরা থেকে বেরিয়ে অন্যের মধ্যে প্রবাহিত হচ্ছে। সকালের রোদ ফার্মহাউসের সবুজ পাতার ফাঁক দিয়ে সোনালি আলোয় ছড়িয়ে পড়ছিল। রাহুল বালতিতে জল নিয়ে গাছগুলোতে পানি দিচ্ছিল, কিন্তু তার হাত কাঁপছিল, শ্বাস ভারী হয়ে এসেছিল। তবু মুখে সেই হাসি, যা এখন প্রিয়ার সাহসের উৎস। প্রিয়া জানলা দিয়ে দেখছিল, তার চোখে প্রশ্ন, এই ছেলে এত শান্ত কি করে থাকতে পারে? সে ভাবছিল, প্রতিদিন একই রুটিন, একই পরিশ্রম, একই ক্লান্তি, কিন্তু একবারও অভিযোগ নেই। সেই সন্ধ্যায় যখন সে বাগানে এলো, রাহুল তার হুইল চেয়ার ধীরে ধীরে এগিয়ে দিল। প্রিয়া বলল, তোমার মুখে ক্লান্তি লেগেছে। রাহুল হেসে বলল, একটু আধটু ক্লান্তি তো সবার জীবনেই আসে, কিন্তু যে ক্লান্তি অন্যের কাজে লাগে সেটা খারাপ লাগে না। প্রিয়া তাকে গভীরভাবে দেখল। কিছুক্ষণের জন্য তাদের মাঝে শুধু বাতাস এবং বাতাসে লুকানো হালকা স্পর্শ।
দিন যাপন করতে লাগল। রাহুল আবার 3 দিন অন্তর রক্তদান করল। কখনো দুর্বলতায় তার আঙুল নীল হয়ে যেত, কিন্তু সে কাউকে বলতো না। শুধু ডাক্তারকে বলতো, নাম লিখবেন না, শুধু ফ্রেন্ড লিখুন। বিজয় এবং কামিনীর মনে হতো যেন কোনো অদৃশ্য ফেরেস্তা বারবার তাদের মেয়ের জন্য রক্ত পাঠাচ্ছে। তারা ভাবত, কে এই মানুষ? কিন্তু সেই ফেরেস্তার মুখ ছিল সেই যে সকালে প্রিয়ার ঘরের জানলা খুলে দিত। এক রাতে রাহুল হাসপাতাল থেকে ফিরে এলে কামিনী দরজায় দেখলেন তার হাতে সাদা ব্যান্ডেজ। তিনি জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার? রাহুল দ্বিধা করে বলল, কিছু না ম্যাম, মশা কামড়েছে। কামিনী হেসে বললেন, এত বড় মশা! তবু সে চুপচাপ ভিতরে চলে গেল। কিন্তু মায়ের মন তো মায়াই থাকে। পরদিন তিনি ডাক্তারের কাছে গেলেন। ডাক্তার সত্যিটা বললে তিনি চেয়ারে বসে রইলেন। ম্যাডাম, আপনার মেয়ের জন্য গত 3 মাস ধরে যে রক্ত দিচ্ছে, সে আপনার বাড়িতেই কাজ করে, রাহুল শর্মা। কামিনীর ঠোঁট কাঁপল, চোখে জল এলো। তিনি জিজ্ঞাসা করলেন, প্রতি 3 দিন অন্তর? ডাক্তার বললেন, হ্যাঁ, এবং কোনো স্বার্থ ছাড়াই। আমরা অবাক যে এমন ছেলে কোথায় পাওয়া যায়।
কামিনী বাড়ি ফিরে বারান্দায় কাপড় শুকোচ্ছে রাহুলের দিকে তাকালেন। তিনি তার কাছে গেলেন, বেটা, তোমার কষ্ট হয় না? রাহুল মাথা তুলে হাসল, যখন কষ্ট অন্যের নিঃশ্বাসে রূপ নেয়, তখন তা কষ্ট থাকে না, ঈশ্বরের আশীর্বাদ হয়ে যায়। কামিনী সেখানে বসে পড়লেন। চোখ থেকে অশ্রু গড়াল। তিনি বললেন, তুমি জানো তুমি কি করেছ? আমার মেয়ের শিরায় এখন তোমার রক্তের ধ্বনি বাজছে। রাহুল চুপ করে মাথা নামাল। ম্যাম, শুধু চেয়েছিলাম সে সুস্থ হোক। আমি তো বাড়ি ছেড়েই চলে এসেছি। হয়তো ভগবান আমাকে এখানে পাঠিয়েছেন। সেই রাতে কামিনী বিজয়কে সব বললেন। তিনি নির্বাক হয়ে গেলেন। বললেন, কালই ওর সঙ্গে কথা বলবো। সকালে তিনি রাহুলকে ডেকে বললেন, বেটা, কেন লুকালে? রাহুল বলল, সাহেব, বললে আপনারা আটকাতেন, আর আমি তাকে কষ্টে দেখতে পারতাম না। কখনো নামহীন কাজই বেশি শান্তি দেয়। বিজয়ের গলা আটকে গেল। শুধু উঠে রাহুল হে জড়িয়ে ধরলেন, তুমি এখন আমাদের ঘরের ছেলে। দুপুরে প্রিয়া সত্যটা শুনে ভেঙে পড়ল। সব আমার জন্য, আর আমি জানতাম না। সে আয়নায় নিজেকে দেখল। মুখে গোলাপি আভা, কিন্তু এখন লজ্জা ও অনুশোচনা মিশে গেছে।
সেই সন্ধ্যায় সে রাহুলকে বলল, কখনো ভাবিনি কেউ আমার শ্বাসের জন্য নিজের শিরা খালি করবে। রাহুল হাসল, আপনার শ্বাস চললে মনে হয় আমার জীবন সঠিক জায়গায় ব্যয় হয়েছে। তার চোখে প্রথমবার পরিবর্তন এলো। তা শুধু কৃতজ্ঞতা নয়, ভালোবাসা, অকথিত কিন্তু সত্যি। সময় যেন থেমে গিয়েছিল। প্রিয়া এখন অনেক ভালো, মুখে রং ফিরেছে, হাসিও, কিন্তু চোখে অকথিত ঝড়। সে জেনেছে যে তাকে বাঁচানোর লোকটাই নিঃশেষ হচ্ছে। কখনো বই পড়ত, প্রতি পাতায় রাহুলের কণ্ঠ, পড়ো, তবেই সূর্য তোমাকে সালাম করবে। কখনো বাগানে যেত, বাতাসে তার হাসি, বাড়িটা তার ছাড়া অসম্পূর্ণ লাগত। এক সকালে দেখল রাহুল দেয়ালে ভর দিয়ে দাঁড়িয়ে, মুখ হলুদ, ঠোঁট শুকনো। সে ছুটে গেল, রাহুল, তুমি ঠিক? রাহুল হাসার চেষ্টা করল, শুধু মাথা ঘুরল, এখন ঠিক। মিথ্যে। প্রিয়া চিনে নিল। ডাক্তারের সঙ্গে কথা বলে জানল, ক্রমাগত রক্তদানে আয়রন হিমোগ্লোবিন কম, এখন একটা দানও প্রাণঘাতী হতে পারে। প্রিয়া বসে কাঁদল, কেন এমন করছে? ডাক্তার বললেন, কিছু লোক নিজের জীবন অন্যের মধ্যে দেখে।
সেই সন্ধ্যায় প্রিয়া বলল, আর না, প্রতিশ্রুতি দাও, রক্ত দেবে না। রাহুল হেসে বলল, এখন দরকার নেই, তুমি সুস্থ। না, প্রিয়া বলল, তোমার কষ্টে আমার শ্বাস বন্ধ। তুমি আমাকে জীবন দিয়েছ, এখন তুমি ছাড়া অসম্পূর্ণ। রাহুল চমকিত, প্রথমবার এমন কথা। চোখে মমতা, ভয়, প্রেম। প্রিয়া, সে বলল, আমার দেওয়ার ছিল শুধু রক্ত, দিলাম। যদি তুমি আমার জীবনে থাকো, তাহলে খুশি দিয়ে ভরাট করো। প্রিয়া কেঁদে হাত ধরল, প্রতিশ্রুতি, তোমাকে একা ছাড়ব না। সময় গড়াল, তাদের সম্পর্ক সবার বোঝার বাইরে। বিজয় কামিনী চুপি চুপি হাসতেন। রাহুলের শরীর দুর্বল, কিন্তু মুখ উজ্জ্বল। সে মজা করে বলতো, এখন তোমার হৃদয়ে আমার রক্ত স্পন্দিত, আমি অর্ধেক মালিক।
কামিনী হেসে বলতেন, এখন সে তোমার পুরো জীবনের কারণ। কিন্তু সময় কারো নয়। একদিন রাহুলের প্রচণ্ড জ্বর, জ্ঞানহারি। ডাক্তার বললেন, ইমিউন সিস্টেম ভেঙেছে। প্রিয়া হাত ধরে বলল, তোমার কিচ্ছু হবে না, তুমি আমাকে বাঁচিয়েছ। রাহুল চোখ খুলে বলল, যদি যাই, আমার রক্ত তোমার মধ্যে বইবে। কণ্ঠ ক্ষীণ, কিন্তু শব্দ হৃদয়ে খোদাই। সেই রাত লম্বা। প্রিয়া পাশে বসে রইল। সকালের আলো এলো। রাহুলের শ্বাস হালকা, হাসি আছে। তোমাকে দেখে বাঁচতে শিখেছি, বলে চোখ বন্ধ। প্রিয়া বলল, তোমার দেওয়া রক্ত নয়, জীবনের অর্থ। বৃষ্টি পড়ছিল। দিল্লির আকাশ ধূসর। প্রিয়ার মনে নীরবতা। রাহুল হাসপাতালে ঘুমন্ত। ডাক্তার বললেন, হৃদয় শক্তিশালী। বিজয় কামিনী বাইরে। প্রশ্ন, কার প্রার্থনা শোনা যাবে? প্রিয়া সিদ্ধান্ত নিল, গল্প অসম্পূর্ণ থাকবে না। 3 দিন পর রাহুল শক্তি পেল। প্রিয়া বলল, তোমার গ্রামে নিয়ে যাব, তোমার মা বাবা জানুক। রাহুল হাসল, মা কাঁদবেন। প্রিয়া বলল, কাঁদুক, গর্বও করবেন। দুদিন পর ট্রেনে গোরখপুরের ভিতহায় পৌঁছাল। গ্রামের হাওয়া একই, কাঁচা রাস্তা, মাটির গন্ধ, দূরে ঢোল। গাড়ি থামতেই ভিড়। আরে, রাহুল ফিরেছে, যে রক্ত বিক্রি করতে গিয়েছিল। ফিস ফিস ছড়াল। প্রিয়া মাথা নামাল। বাড়িতে লক্ষ্মীদেবী দরজায়, শুকনো চোখ, কাঁপা ঠোঁট। ছেলে দেখে ছুটে এলেন, জড়িয়ে ধরলেন। বেটা, কোথায় ছিলে? রাহুল বলল, মা, আমি কাউকে জীবন দিয়েছি। লক্ষ্মীদেবী ভয় পেলেন, কাকে? প্রিয়া বলল, আমি। সবার নজর তার ওপর। আপনার ছেলে আমাকে জীবন দিয়েছে, গোপনে প্রতি 3 দিন রক্ত দিয়ে। উঠোন নীরব। গ্রামবাসী অবাক যে রক্ত বিক্রেতা জীবনদাতা।
লক্ষ্মীদেবী কাঁদলেন, তুমি ভগবানকেও হারিয়েছ। প্রিয়ার কাঁধে হাত রেখে বললেন, তুমি না এলে সত্য জানতাম না, তুমি ছেলে ফিরিয়েছ। প্রিয়া বলল, আর এক কথা, তাকে ছাড়া আমি অসম্পূর্ণ। আমি রাহুলের সঙ্গে বিবাহ করতে চাই। নীরবতা। কেউ বলল, ধনী মেয়ে গরিব ছেলে, সম্পর্ক কিভাবে চলবে? লক্ষ্মী বললেন, সম্পর্ক টাকায় নয়, রক্ত ভালোবাসায়। যে জীবন দিতে পারে তার হৃদয় কেন নয়? বিজয় এগিয়ে বললেন, আমরাও রাহুলকে ছেলে বানি, এটাই ভগবানের ইচ্ছে। সন্ধ্যায় মন্দির ঘণ্টা বাজল। বৃষ্টি শুরু। মাটি, জলের গন্ধ এবং প্রিয়ার অশ্রু এক। রাহুল প্রিয়ার হাত ধরল, কখনো ভাবিনি আমার রক্ত আমার হৃদয়ে ফিরবে। প্রিয়া বলল, তুমি জীবন দিয়েছ, আমি তার অর্থ। এখন আমরা পূর্ণ।
গ্রামের সাধারণ বিবাহ, না জমকালো, শুধু প্রদীপ, মায়ের অশ্রু, গ্রামের নীরব আশীর্বাদ। সাত ফেরা শেষে লক্ষ্মী আকাশে বললেন, ভগবান, এখন ছেলের জীবন তার নিজের। বিয়ের পর দিল্লি ফিরল। বাড়ি বদলে গেছে, নীরবতার জায়গায় হাসি। রাহুল প্রিয়া বাগানে জল দিত, ছাদে চা খেত। রাহুল বলতো, এখন শহর গ্রামের মতো, তোমার শ্বাসে। প্রিয়া হাসত, তোমার জীবন এতে বয়। হাসিতে সময় হাসত। কিন্তু খুশির মধ্যে রাহুল দুর্বল হল। হাত কাঁপে, মুখ শুকায়। সে হাসত, কিন্তু ব্যথা প্রিয়া দেখত। এক সন্ধ্যায় ওষুধ নিয়ে এলে রাহুল আকাশ দেখছিল। কি ভাবছ? রাহুল বলল, তোমাকে কষ্ট না দি, ভয় যে রক্ত অধিকার চায়। প্রিয়া মুখ ধরল, তোমার ভালোবাসা বয়, জীবন চাইলে আমি দেব। রাহুল বলল, প্রমিস? প্রিয়া হাসল, প্রমিস। ডাক্তার বললেন, বোন ম্যারো খারাপ, চিকিৎসা লাগবে। বিজয় ভেঙে পড়লেন। কামিনী বললেন, ভগবান আবার একই। প্রিয়া জিজ্ঞাসা করল, চিকিৎসা সম্ভব? বোন ম্যারো ম্যাচ হলে। রাতে প্রিয়া খোঁজাখুঁজি করল, টেস্ট করালো, রিপোর্টে ম্যাচ। কামিনী বললেন, বিপদ আছে। প্রিয়া বলল, তার বিপদ ছিল, আমার পালা। রাহুল জেনে স্তম্ভিত, পাগলি, তোমাকে এমন দেখতে পারব না। প্রিয়া বলল, তোমাকে যেতে পারব না, তোমার কথা মনে রেখে। রাহুল কাঁদল, ভয় লাগছে। প্রিয়া হাত ধরল, এবার তোমার শিরায় আমার রক্ত। কয়েক সপ্তাহ পর অপারেশন। প্রিয়া বোন ম্যারো দিল। ডাক্তার বললেন, তাদের সম্পর্ক ওপরের লেখা। দুজন সুস্থ হচ্ছে। বিজয় কামিনী কাঁদছেন। লক্ষ্মী মন্দিরে প্রার্থনা, আলাদা করো না।
মাস পর রাহুল বাগানে উজ্জ্বল। প্রিয়া গোলাপ দিয়ে বলল, এখন আমরা আলাদা নই। রাহুল হাসল, তুমি আমার নিঃশ্বাস স্পন্দন। সন্ধ্যায় ছাদে সূর্য ডোবে, আকাশ গোলাপি। রাহুল বলল, অসম্পূর্ণ পূর্ণ হল। প্রিয়া কাঁধে মাথা রাখল, ভালোবাসা শিরায় বাস করে। বছর গড়াল। ফার্মহাউসে ফলক, জীবনধারা ট্রাস্ট, রক্ত নয়, জীবন বিতরণ। মৃত্যুর জায়গা এখন হাসি, দোয়া, ফুলের গন্ধ। রাহুল প্রিয়া শর্মা প্রতিষ্ঠা করেছে। রবিবার রক্তদান শিবির। প্রিয়া বলতো, রক্ত দিলে মা সন্তান বাঁচে, মানুষ অনুপ্রাণিত। সবাই জানত এই দম্পতির ভালোবাসা রক্তে লেখা। রাহুল সুস্থ, শান্তি ছড়ায়। কখনো অতীত মনে করে হাসত, ভগবান ভুল নয়, ভালোবাসা দিয়ে পথ দেখিয়েছেন। প্রিয়া বলতো, অতীত ভুলো, অনেকে শিখেছে। রাহুল বলতো, পালাতাম না, তোমার সঙ্গে দেখা হতো না। প্রিয়া হাসত, ভগবান তোমার ভুলকে ইবাদত করলেন। একদিন বৃদ্ধ এলেন, মেয়ের রক্ত লাগবে। রাহুল বলল, চলুন। সেই হাসপাতালে। ডাক্তার হাসলেন, তুমি ওষুধের চেয়ে বড়। বৃদ্ধ জিজ্ঞাসা, কে তুমি? যে শিখেছে জীবন দেওয়াই পূজা। রাতে ফিরে প্রিয়া বলল, আবার দিয়েছ? রাহুল হাসল, হ্যাঁ, এখন ইবাদাত। প্রিয়া বলল, তোমার রক্তে খোদার অংশ। রাহুল বলল, তোমার ভালোবাসা সবচেয়ে সুন্দর চিহ্ন। ট্রাস্ট ছড়ালো। শিবিরে বোর্ড। এক ছেলে এক মেয়েকে রক্ত দিয়েছিল, আজ লাখো নিঃশ্বাস। মানুষ বলে, ভালোবাসা বাঁচানোতেও। একদিন রাহুল মন্দিরে মিষ্টি বিতরণ। প্রিয়া বলল, ক্লান্ত?
না, আজ প্রথম রক্তদানের দিন। প্রিয়া চমকিত, মনে আছে? কি করে ভুলি? তাতে জীবনের মানে। হাত ধরে বলল, ভালোবাসার শিরায় যুক্ত হয়। প্রিয়া বলল, তোমার প্রতি ফোঁটায় আমার নাম। সূর্য ডোবে মন্দির সিঁড়িতে, ফুলের গন্ধ, প্রদীপের আলো। রাহুল বলল, ভগবান, আবার ভুল করতে দাও। প্রিয়া বলল, আমি থাকব তোমার ভালোবাসা নিয়ে। গল্প শেষ, যেখানে জীবন মানবতা মিলে। গ্রামের ছেলে ভুলকে শিক্ষা করে দেখালো, ভালোবাসার নিঃশ্বাস হলে সত্যি। কেউ বলে হৃদয়যুক্ত, কিন্তু রাহুল বলে শিরায় বয়ে জীবনে পরিণত হয়। যদি গল্প হৃদয় ছুঁয়ে যায়, তাহলে জিন্দেগি কি কাহানিয়ানা চ্যানেল লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন। কমেন্টে নাম, শহর লিখুন। আবার দেখা নতুন গল্পে। খুশি, সুস্থ থাকুন, মা বাবাকে সময় দিন।